মেয়ের সংসার ভাঙতে এসে উচিত শিক্ষা দিল শাশুড়ি। জামাই এবং শ্বশুর মিলে উচিত শিক্ষা দিল এই কালপিট শাশুড়িকে। সবাইকে অনুরোধ করব ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখুন।
তুমি চলে যাও, তোমার সঙ্গে আমার মেয়ে যাবে না। তোমার করার যদি কিছু থাকে কোর্টে গিয়ে করো।
কেন যাবে না আমার সঙ্গে? আর আমি তো আপনার কথাই মানবো না, আমি আপনার মেয়ের মুখে আগে শুনবো তারপর। এই, তুমি কি যাবা আমার সঙ্গে নাকি তোমার মা যা বলছে তাই করবা?
ও কি বলবে? আমি কথা বললাম তোমার কানে যায়নি? যাও তুমি এখান থেকে, তোমার সঙ্গে কোর্টে কথা হবে, যা বলার ওখানে, যাও এখান থেকে, চলে যাও।
কি সমস্যা তোমার? ওদের সঙ্গে এত কোট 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 করতেছো কেন? ওদের নিজেদের মধ্যে কথা বলতে দাও, ওদের সমস্যা ওরাই সমাধান করুক, এতে তোমার সমস্যা কি?
চুপ থাকো তুমি, অনেকবার বেড়েছো তুমি। আমি কথা বলছি সেটা হচ্ছে না, আমার কথার উপর দিয়ে কথা বলো তুমি।
তুমি চুপ করো, তুমি যা বলবে তাই হবে।
হ্যাঁ, আমি যা বলবো তাই হবে, একদম কোনো কথা চলবে না এখানে, একদম চুপ থাকো। এই তুমি চলে যাও, আমি বারবার বলছি না তোমার সঙ্গে আমার কোর্টে কথা হবে।
এই তুমি কি থামবা? বারবার কোট কোট করতেছো, ওদের ভালোটা ওদেরকে বুঝতে দাও। কি সমস্যা তোমার?
এই তুমি চুপ থাকো তো, এত কথা বলিও না। আমার যেটা বলার আমি বলছি, আমার উপর দিয়ে কোনো কথা বলা যাবে না,
কি সমস্যা? ওরা ওদের নিজেদেরটাই ভালো বুঝুক, তাহলেই তো হয়।
সেটা আমি বুঝবো, তুমি কোনো কথা বলবে না।
তোমার যদি কোনো সমস্যা না হয় তুমি এখান থেকে চলে যাও, তুমি আমার বাড়ি থেকে চলে যাও।
তুমি চলে যাবে এখান থেকে, তুমি চলে যাবে এখান থেকে। এই আমি তোমাকে বলছি না তুমি চলে যাও, আমার উপর দিয়ে কোনো কথা বলবে না তুমি।
কেন ও যাবে?
বাহ, অনেক বুলি ফুটছে তো তোমার। এই তোমার সঙ্গেও দেখা হবে আমার কোর্টে, তোমার সঙ্গেও, মাথায় রেখো।
আচ্ছা ঠিক আছে, যাও তুমি এখান থেকে চলে যাও।
তুমি যাবে এখান থেকে, আমি যাব না। আমার মেয়ের ভালোটা আমি বুঝবো।
বাবা, মা, কি শুরু করেছো তোমরা? তোমরা কি নিজেরাই ঝগড়া করবা নাকি আমাদেরটা মেটাবা?
যদি তোমার ভালো না লাগে আমার বাড়ি থেকে এখনই চলে যাবে তুমি। সিদ্ধান্তটা কি শুধু তোমার? সিদ্ধান্ত আমারও আছে।
আমার সংসার থেকে আমাকেই বের করে দিবে।
সংসারটা তোমার, বাড়িটা আমার, তাই আমার সিদ্ধান্ত চলবে, চলতে হবে তোমাকে। তুমি কি মনে করো তোমার সব সব কাজ করে দেই জন্য আমি অপারগ, দুর্বল? তা নয়, আমি যা বলবো আজ থেকে তাই শুনতে হবে তোমাকে।
বাবা, মা, আসলে একজন মানুষ চুপ থাকে জন্যই আপনি মনে করেন দুর্বল, অসহায়। আসলে তেমন কিছু নয়। আমি যদি ইচ্ছে করি এখন এই মুহূর্তে আপনার মেয়েকে আমি তুলে নিয়ে যেতে পারবো। কারণ কি জানেন, সে এখনো আমার বিবাহিতা স্ত্রী, আসলে আমি এত বেদব না, এটা আমি করতে চাই না। আমি চাই আপনাদের সম্মতি, আপনাদের ভালোবাসা, আপনাদের আশীর্বাদ আমার দরকার। আর চুপ থেকে বলেই আপনি আমাকে দুর্বল ভাববেন না মা। যদি আপনি আমাকে দুর্বল ভাবেন তাহলে ভুল করবেন, কারণ কাগজে কলমে এখনো কিন্তু সে আমার স্ত্রী। আর কোর্ট কোর্ট বলছেন, কোর্টে যাইতে হবে না, আমি এখন এখান থেকে আপনার মেয়েকে নিয়ে যাব।
তোমার মতো গরিব ছোট লোকের ঘরে আমার মেয়েকে যেতে দেব না।
এই, তুমি কাকে গরিব ছোট লোক বলছো?
চুপ থাকো তুমি,
আবার বেশি কথা হচ্ছে তোমার। এখানে তাদের ব্যাপার, তাদেরকে সমাধান করতে দাও।
তুমি বেশি কথা বলবে না।
তুমি চুপ করো। তোমার যদি ভালো না লাগে তুমি এখনই চলে যাও। অনেক শুনেছি তোমার কথা, আর নয়। তবে আমি আমার মেয়ের কাছে কয়টি প্রশ্ন করতে চাই। মা, জামাই কি তোর সঙ্গে খারাপ ব্যবহার করে?
না।
কখনো কষ্ট দিয়েছে?
না।
কাপড় চোপড় ঠিক মতন দেয়?
হ্যাঁ।
কর্ম করে?
হ্যাঁ।
তাহলে যেখানে আমার মেয়ে আর জামাই তাদের কোনো সমস্যা নাই, তোমার সমস্যা কোথায়? আমি আমার মেয়েকে আমার জামাইয়ের হাতে তুলে দিচ্ছি। তোমার যদি কোনো সমস্যা থাকে তোমার সঙ্গে আমার দেখা হবে। তুমি বলেছিলে জামাইকে তো দেখা হবে কোর্টে, কথা হবে কোর্টে। এবার কথা হবে তোমার সঙ্গে আমার ওই কোর্টে। যাও, তুমি এখনই চলে যাও আমার বাড়ি থেকে। মা, তুই তোর সংসার নিয়ে করে খা। বাবা, এই যে আমার মেয়েকে আমি তোমার হাতে তুলে দিলাম, যাও, তোমরা সুখে শান্তিতে থাকো।
বাবা, আপনাকে ধন্যবাদ দিয়ে ছোট করব না, আসলে আপনি আমাদের ব্যাপারটা বুঝতে পেরেছেন। মা, আসলে আমি আপনার জামাই নই, আমি আপনার সন্তান। আমি আপনাকে কখনো শাশুড়ির মতো দেখিনি, আমার নিজের মায়ের মতো দেখেছি। আজকে আপনাদের একটু ভুল সিদ্ধান্তের কারণে এখানে দুইটি জীবন নষ্ট হয়ে যেত, নষ্ট হয়ে যেত মানবতা, নষ্ট হয়ে যেত ভালোবাসা। আপনারা সবসময় আমাদের আশীর্বাদ করবেন, দোয়া করবেন, আমরা যেন সুখে সংসার করতে পারি, সমাজে মাথা উঁচু করে থাকতে পারি, যাতে আপনার কাছে কখনো আমার নামে কখনো বদনাম দুর্নাম না আসে। আমরা সুখে আছি কিনা আপনারা এইটা দেখেন, এইটা চিন্তা করেন। সবসময় দোয়া করবেন, আশীর্বাদ করবেন।
ঠিক আছে বাবা, আমি শুধু তোমার মুখের দিকে তাকিয়ে এটা মেনে নিলাম। ঠিক আছে, তোমরা সুখে থাকো, শান্তিতে থাকো, অবশ্যই আমি দোয়া করব। তোমরা দুজন খুব ভালো থেকো।
মা, ঠিক আছে, আজ থেকে তোমরা ভালো করে সংসার করো, আর খাওয়া দাওয়া করে তোমরা যেও। আমি একটু বাইরে যাব। ভালো থেকো। হ্যাঁ।